পায়ে লাগে না।
ক্যামেরাম্যানের হাত শক্ত তো? হ্যাঁ, ক্যামেরাম্যানের হাত শক্ত, অসুবিধা নেই।
তোমরা সাবধানে থাকবে, সবসময় বলছি, কারণ আমার কাছে আসতে পারবে না কিন্তু। সবসময় বলছি তোমরা সাবধানে থাকবে, কিন্তু আমি নিয়ে এক্ষুনি হাজির করবো কিন্তু। মনসে মনি সনসে সা চিং ক্রিং চিং এই আং সাং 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 ক্র্যাং ক্র্যাং চ্যাং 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 চা। ও পুতুলি মাঝখানে ফেলবো আমি। ইং রিং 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 না রিং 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 চা। আজ কিন্তু আমার এক্ষুনি এবার চলে আসবে কিন্তু, দেখতে পাচ্ছ পুতুল জ্বলছে কিন্তু এবারে। এই যে এবারে কিন্তু ও কিন্তু আসার জন্য কিন্তু এবার তৈরি হবে। মনসে মনীষা ক্রিং শ্রিং শ্রিং কা শ্রিং শ্রিং চা মনসে মনীষা। খুলে দেবে এবার আধা ঘন্টা হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, কখন হবে লাইভে?
কি আর কতক্ষণ লাগবে?
না, এবার কিন্তু আমি নিয়ে আসবো কিন্তু। রিং শ্রিং বাবা।
ধরো ক্যামেরাটা একটু কেউ ধরো, মাঝে মাঝে নেটওয়ার্কের খুব ডিস্টার্ব হচ্ছে, ক্যামেরাটা ধরো।
আয় চলে আয়, বেশি লেট করিস না। যে যেখানে থাকিস, নদী নালা চড়িয়ে, পুকুর ডোবা পাড়িয়ে, ঘর বাড়ি ডিঙিয়ে, যে যেখানে থাকিস আমার সামনে এসে হাজির হ। কোথায় আছিস তাড়াতাড়ি আয়। এই হিড়িং কিড়িং বাবার কাছে দেখা করে যা একবার। চলে আয়, চলে আয়, হিড়িং কিড়িং বাবার সঙ্গে একবার দেখা করে যা। তোদের হিড়িং কিড়িং বাবা তোদের ডাকছি কিন্তু, তোরা চলে আয়। এই হিড়িং কিড়িং বাবার হাতে তোরা বাঁচতে পারবি না। আর এদের বাড়ি কতদিন আছিস, এই বাড়ি বসবাস করছিস? হিড়িং কিড়িং বাবার কাছে এসে দেখা করে যা। আর হিড়িং কিড়িং বাবার কাছ থেকে বাঁচা অত সহজ না। এই হিড়িং কিড়িং বাবা কিন্তু অত সহজে তোদের ছাড়বে না।
এখানে অনেকেই কমেন্ট করেছে ওনার ভিতরে আসবে না, ওনার ভিতরে আসবে না, বাইরে আসবে, সরাসরি দেখতে পাবে।
হিড়িং কিড়িং কিড়িং চা। না না না, আমার ভিতরে আত্মা আসবে না, আমার সাইডে রাখবো আত্মা, এবং সাইডে দেখতে পাবে সবাই।
হ্যাঁ।
হিড়িং কিড়িং চা, যে যেখানে থাকিস আমার সঙ্গে দেখা করে যা। এই হিড়িং বাবার সাথে না দেখা করে তোরা যেতে পারবি না। এই হিড়িং কিড়িং কিড়িং চা, এ বাবা কিন্তু বহুত খতরনাক বাবা है। এ বাবা যখন তখন বাবা নেই। এ বাবা আসবে, দেখবে, যাবে। আসেন বাবা আসেন।